আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কটন three piece collection. খুবই সুন্দর এই ড্রেসগুলো দেখেন, দেখতে যেমন সুন্দর তেমনি আরামদায়ক। এগুলো পরে আপনারা খুবই আরাম পাবেন। আর এগুলোতে হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, দেখেন কি সুন্দর লাগছে প্রত্যেকটা ডিজাইন। আর এগুলো একদম কালার গ্যারান্টি করা। আর এগুলোর হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, 5 হাতি নামাজি ওড়না আছে। এছাড়াও পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর আর কোয়ালিটি ফুল, আপনারা কোয়ালিটি ফুল ফ্যাব্রিকের সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন, খুবই ভালো। তো ভিউয়ার্স, আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। সো ভিউয়ার্স, এগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেইটাই পছন্দ হয় ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, তাই কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিন। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রামে। আর অবশ্য অবশ্যই একটু লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের কালেকশনে পেয়ে যাচ্ছেন। তাহলে আর দেরি কেন, এখনই ঘুরে আসুন ফাহমিদাস ড্রিমে। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।